আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে স্থানীয় সরকার শাখায় সম্প্রতি হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন, পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা, আবেদনের শেষ তারিখ কবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই বিস্তারিত। পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ছিয়াশিটি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনের জন্য প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাণিজ্য বিভাগ থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে এবং তবে রিট পিটিশন মামলায় পক্ষভুক্ত ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাগণের ক্ষেত্রে যে কোনো বিভাগ থেকে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে গ্রহণযোগ্য হবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের স্পিড হতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশটি শব্দ। বয়সসীমা দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে আবেদনকারী বয়সসীমা ন্যূনতম আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন প্রক্রিয়া, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা, আবেদন শুরুর তারিখ তেইশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে। আবেদনের শেষ তারিখ দশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার সময় দশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত। আবেদন ফি সাধারণ সাধারণ প্রার্থীদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অফেরত অফেরতযোগ্য জমা দিতে হবে। অনগ্রসর শ্রেণী অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট এক ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। এই আবেদনে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে নেত্রকোনা জেলার নেত্রকোনা জেলায় স্থায়ী বাসিন্দারা, অস্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।